সল্টলেকে বাসের রেষারেষিতে একরত্তির মৃত্যুকে কেন্দ্র করে সল্টলেক দু নম্বর গেট এলাকা উত্তপ্ত হয়েছিল। বারবার বেপরোয়া গতির বলি হচ্ছে খুদে পড়ুয়ারা, কিন্তু হুঁশ কি ফিরছে আদৌ পুলিশ প্রশাসনের? দুর্ঘটনা হলেই তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হয়, কড়াকড়ি করা হয়, কিন্তু কদিন পর ছবিটা সেই একই রকম। দুর্ঘটনায় ছাত্রের মৃত্যু, অমানবিক অমানবিকতায় অভিযুক্ত পুলিশ এবং হাসপাতাল। দুর্ঘটনার পরেই কাছের পুলিশ কিয়স্কে গিয়েও কি সাহায্য মেলেনি এমন অভিযোগ উঠছে। মোবাইল ফোনে ব্যস্ত ছিলেন পুলিশের কিয়স্কে থাকা তিনজন। পুলিশের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উদ্ধারকারী অটো চালকের। আহত ছাত্রকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরও অমানবিকতার অভিযোগ। রক্তাক্ত সন্তানকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মেলেনি প্রাথমিক সাহায্যটুকুও। বিসি রায় হাসপাতালের বিরুদ্ধে ফিরিয়ে দেওয়ার অভিযোগ করে পরিবার। সাহায্য চেয়ে ফোন করলেও নির্বিকার ছিল পুলিশ। আমাদের এলাকা নয় বলে ফিরিয়ে দেয় পুলিশ, দাবি পরিবারের।
বিধাননগর দু নম্বর গেটের মোড়ের কাছে পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক শিশুর। ঘটনাটি ঘটেছে ঠিক বিধাননগর ট্রাফিক গার্ডের যে ট্রাফিক কিয়স্ক, তার থেকে মাত্র একশো পা দূরে সেই দুর্ঘটনা ঘটে। দুটি দুশো পনেরোর এ রুটের বাসের মধ্যে রেষারেষির জেরে, সেই দুটি বাসের রেষারেষির জেরেই সেই ছোট্ট বাচ্চাটির কিন্তু প্রাণ চলে গেল। এখানে কিন্তু সেই দুর্ঘটনাস্থল, এখানেই কিন্তু সেই বাচ্চাটি পড়ে যায় স্কুটি থেকে, রক্তাক্ত অবস্থায় সে সেখানে পড়ে থাকে, কিন্তু কোনো রকম পুলিশি সহযোগিতা পরিবারের সদস্যরা পাননি, তেমনটাই কিন্তু তারা বলছেন। এক অটোচালক যেটা স্পষ্টত বলছেন, তিনি উদ্ধার কার্যের সঙ্গে হাত লাগিয়েছিলেন। তিনি যেটা স্পষ্ট বলছেন যে সামনেই বিধাননগর ট্রাফিক পুলিশের ট্রাফিক কিয়স্ক রয়েছে, এই ট্রাফিক কিয়স্ক এতটাই সামনে, সেই সময়ে দুর্ঘটনা ঘটে গেল, একটি বাচ্চা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তার বাচ্চার মা বলছে প্রায় পনেরো মিনিট মতো রক্তাক্ত অবস্থায় সেই বাচ্চাটি পড়েছিল, কিন্তু তারপরেও মাত্র একশো পা দূরে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে কিন্তু কোনো পুলিশ গিয়ে পৌঁছতে পারল না। আরও অভিযোগ সেই বাচ্চাটির পরিবার করছেন। বাচ্চাটির পরিবারের তরফ থেকে যেটা বলা হচ্ছে, প্রথমে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকেই অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয় কোনো সরকারি হাসপাতালে, এবং স্বাভাবিকভাবে সেই পরিস্থিতিতে বাচ্চাটির পরিবারের সদস্যরা সেই বাচ্চাটিকে নিয়ে ফুলবাগানের বিসি রায় হাসপাতালে নিয়ে গিয়েছিলেন চিকিৎসার জন্য। কিন্তু তারা যেটা গুরুতর অভিযোগ করছেন যে সেখানে চিকিৎসকরা তাদেরকে কিন্তু কোনো রকম কোনো সহযোগিতা করেননি, বাচ্চাটিকে দেখেননি এবং রীতিমতো রেফার করে দেওয়া হয় চিত্তরঞ্জন হাসপাতাল অথবা এনআরএস হাসপাতালে নিয়ে যেতে বলা হয়। এই অভিযোগ কিন্তু পরিবারের। পরবর্তী ক্ষেত্রে সেই বাচ্চাটির অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক হয়ে ওঠে। বেলেঘাটার একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে সেখানে সেই বাচ্চাটিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। বর্তমানে এই দুর্ঘটনা ঘটে যাওয়ার পর টনক নড়েছে প্রশাসনের। তারা ইতিমধ্যেই স্পিড ব্রেকার এটি তৈরি করেছে, কিন্তু সেই স্পিড ব্রেকার আদৌ কি সেই রেষারেষি রোধ করতে পারবে, পুলিশি নজরদারি কি আদৌ বাড়বে, সেই নিয়ে উঠছে প্রশ্ন। ক্যামেরায় দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, বিধাননগর।
দুটো বাস রেষারেষি করতে গিয়ে বাসটা আমাকে মারলো, এমন যে আমার বাচ্চা পেছনে ছিল এমন মারলো, আমার বাচ্চা পুরো ছিটকে এসে সামনে ওই মানে ডিভাইড না কিসে ছিল আমি অতটা ধ্যান দিইনি, ওখানে বাচ্চা আমার লাগলো, বাচ্চা আমার ছটফট করছে, দাঁত লেগে যাচ্ছে, খিঁচ ধরে যাচ্ছে, এ ও জল দিচ্ছে। আমি বললাম যে তাড়াতাড়ি আমার বাচ্চাকে হসপিটালে নিয়ে চলো। আমি ওখানটার পুলিশকে দেখিনি, কি ট্রাফিক পুলিশ তো তাদের সাইডে ছিল কি আমি কোনো পুলিশই দেখিনি। মানে রাস্তার প্রতীক যারা থাকে ওরা জল টল দিয়ে টিয়ে একটা লোক একটা অটো ধরে, আর আমি হসপিটালে বাচ্চাকে নিয়ে এলাম নর্থ সিটিতে। ওরা নিল, ওরা কি অক্সিজেন দিল আর কি প্রেশার মাপছিল। তারপরে ইমিডিয়েটলি ওরা বললো যে কি পার্ক স্ট্রিটে একটা চাইল্ডের কী আছে জানি না, বললো ওখানে নিয়ে যেতে হবে। শিশু হসপিটালে নিয়ে গেলাম। শিশু হসপিটালে বাচ্চা আমার বাইরে পড়ে রইলো, কেমন করছে। আমি ডাক্তার একটা মহিলা ছিল, আমি উনি আসছে না, তারপরে আমি গেলাম, গিয়ে বললাম বাচ্চা আমার ঘাড়ে টাড়ে বুকে এসব মাথায় দিকে লেগেছে। তা সেই বাচ্চা ডাক্তার দেখলো না, বললো এখানটা বাচ্চাদের এই মাথার এই নেই ওই নেই এইসব, আপনারা এনআরএসে নিয়ে চলে যান। বারবার রিকোয়েস্ট করছি, বলছে প্রেসক্রিপশান কই, যে আগে হসপিটালে দেখিয়েছি। আমি বললাম তো দেয়নি। ওরা একটু আমার বাচ্চাকে দেখলো না, কাছে এসে কোনো ডাক্তার।
এটা কোনটা? বিসি রায় হাসপাতাল, ফুলবাগান।
ওই শিশু হসপিটাল ফুলবাগান। তারপরে আমি যেখানটা ওই নর্থ সিটি ওখানে কয়েকটা অফিসার এসেছিলো, আমি তাও ফোন আমার ফোন নাম্বার নিয়েছিলাম, আমি ফোন করলাম যে বাবু একটুখানি আসুন স্যার, যে এরা আমার বাচ্চাকে চিকিৎসা একটু বলুন অন্তত। তা ওরা ওরা বলছে আমার এরিয়া না, যেতে পারবো না।
এটা এটা কোন পুলিশ বলছে?
এইটা ওই বিধাননগরই পুলিশ হবে এটা।
বিধাননগর পুলিশ।
তারপরে আমি তাড়াহুড়ো করে বলছি এনআরএসে নিয়ে চলে যান। এনআরএসে নিয়ে যেতে যেতে আমার বাচ্চা আরও শরীর খারাপ। সামনে বেলেঘাটে একটা নার্সিংহোম ছিল, ওই জায়গাটা নিয়ে গেলাম। দেখে বলছে যে দশ পনেরো মিনিটের মতন হয়ে গেছে, ও মারা গেছে।
যখন হাসপাতালে বাচ্চাকে পাঠিয়ে দিয়েছি তখন দেখছি একটা ট্রাফিক পুলিশ কি কোনো পুলিশ নেই। তখন আমি ভাবলাম যে এখানে তো সবসময় পুলিশ থাকে, আজকের কেন পুলিশটা নেই? ছুটে আমি গেলাম ওই পুলিশ রুমে, পুলিশের যে ক্যাম্পটা করা আছে ওখানে গেলাম। ওখানে দেখছি তিনটে পুলিশ ওখানে বসে রয়েছে, ফোন ঘাঁটছে। আমি দরজাটা খুলে দেখছি তিনজন। আমি দাদা, হ্যাঁ, ওনারা জানেই না যে ওখানে Accident হয়েছে।
অ্যাক্সিডেন্টের পরে ফোন কাটছে।
উনি আরও উল্টিয়ে যখন আমি বলছি স্যার আপনারা এখানে বসে আছেন, এত বড় একটা Accident ঘটে গেল, বলছে কোথায় কোথায়? বলছে তার জন্য দেখছি গাড়ি যাচ্ছে না, জাম লেগে যাচ্ছে। ওরা ভিতরে ভিতর দেখছে গাড়ি যাচ্ছে না, জাম লেগে যাচ্ছে, তবুও ওনারা ভিতরে বসে রয়েছে। হ্যাঁ, তা বলার পরে ওনারা সাথে যেয়ে একজন ট্রাফিক পুলিশ যেখানে আমরা লস সিটিতে বাচ্চাটাকে নিয়ে গেছিলো ওইখানেই ওই বাচ্চাটা গেছে, পুলিশটা দৌড়ি চলে গেল।
পুলিশ কোনো সাহায্য করেনি বলে অভিযোগ করেছে নিহত শিশুটির পরিবার। যদিও পুলিশের তরফ থেকে বলা হচ্ছে নিহত এবং আহত কারো মাথাতেই ছিল না হেলমেট। কিভাবে দুর্ঘটনা সিসি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। সাহায্য না করার অভিযোগ খারিজ করে দাবি করেছে পুলিশ বলে সূত্রের খবর। দুমা দুটি বাস চালকের তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। বিসিরায় শিশু হাসপাতালে নিউরো সার্জারি পরিকাঠামো নেই। সেই মুহূর্তে নিউরো চিকিৎসার প্রয়োজন ছিল। পরিকাঠামো না থাকায় অন্য জায়গায় যেতে বলা হয়। যেখানে পরিকাঠামো আছে সেই হাসপাতালে যেতে বলা হয়। আমরা কাউকে ফিরিয়ে দিই না, কিন্তু কিছু করার ছিল না। হাসপাতাল থেকে আহতকে ফিরিয়ে দেওয়ার অভিযোগে দাবি অধ্যক্ষের। এই দুর্ঘটনা প্রসঙ্গে পরিবহন মন্ত্রী কি বক্তব্য শোনাবো।
আগামীকাল আমরা একটা বড় মিটিংয়ে বসছি উচ্চ পর্যায়ে, সেখানে আমাদের আরবান মিনিস্টার ফিরহাদ হাকিম সাহেব থাকবেন, সিপি সাহেব থাকবেন, বাস অ্যাসোসিয়েশনকে ডাকছি, আমরা ডাকছি ড্রাইভারদের যে ইউনিয়ন আছে তাদের ডাকছি, পাশাপাশি যারা সরকারি এসটিইউ চালায়, মানে আমাদের যে তিনটে এসটিইউ আছে তাদের এমডিদেরও ডাকছি। ডেকে আমরা যেটা করতে চাই একটা নির্দেশিকা, এবং সেটা বলবৎ করার কথাই বলা হবে যে ট্রাফিক রুল মেনে চলতে হবে এবং বেপরোয়াভাবে গাড়ি চালানো এবং ওভারটেক করা এবং র্যাশ ড্রাইভিং একটা জনবহুল রাস্তা দিয়ে করার ফলে যে মৃত্যু হচ্ছে তার বিরুদ্ধে রাজ্য সরকার কিন্তু এবার কড়া পদক্ষেপ নেবে। Accident হলো, ড্রাইভার পালিয়ে গেল, কেস হলো গাড়ির মালিকের বিরুদ্ধে, এবার সরাসরি ড্রাইভারের বিরুদ্ধেও হবে, কারণ ড্রাইভার মূলত তার হাতে স্টিয়ারিং, সে ভাবছে আমার কি হবে, আর তার ড্রাইভারের লাইসেন্স ধরে হবে, তার লাইসেন্স ব্লক হবে এবং মামলা হবে, এবং তারপর সেটা নিশ্চয়ই বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে ঠিক হবে যে দোষ গুণ কার ছিল না ছিল পরের ব্যাপার, কিন্তু প্রাথমিকভাবে যে গাড়ি চালাচ্ছে তার দায়টা অনেকটা বেশি থাকে।
অনিচ্ছাকৃত খুনের মামলা।
হ্যাঁ, এই ধরনের অনিচ্ছাকৃত খুনের মামলা হবে।